আপনারা যদি ১ লক্ষ টাকা আল আরাফা ইসলামী ব্যাংকে fixed deposit করে জমা রাখতে চান, সেক্ষেত্রে আপডেটগুলো জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি আপডেট সম্পর্কে না জানেন, তাদেরকে গিয়ে যদি ১ লক্ষ টাকা এফডিআর করার কথা বলেন, তা সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের পরিমাণ কম পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে কোনো ব্যাংকে এফডিআর করার আগে এফডিআরের যে আপডেটটা, অর্থাৎ যে রেটটা বর্তমানে চালু রয়েছে সেই রেট সম্পর্কে বিস্তারিত জানতে। আজকের এই ভিডিওতে ১ লক্ষ টাকার এফডিআর সম্পর্কে বিস্তারিত জানাবো যে আল আরাফা ইসলামী ব্যাংকে মাসে কত টাকা লাভ প্রদান করছে বর্তমানে এবং বছরে কত টাকা পাবেন। আল আরাফা ইসলামী ব্যাংক হচ্ছে একটি শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক, আপনারা সকলেই জানেন। ইসলামী ব্যাংকগুলোতে এফডিআর এর রেট মোটামুটি কমই দেওয়া থাকে। তারপরেও আল আরাফা ইসলামী ব্যাংকে ২০২৪ সালে বেশ কিছু আপডেট নিয়ে আসার কারণে আপনারা কিন্তু ভালো রেট পাচ্ছেন। সেক্ষেত্রে আল আরাফা ইসলামী ব্যাংকের যে এফডিআর রেটটা সেটাই আমরা একটু এখন দেখব। আপনারা চাইলে ১ মাস, ৩ মাস, ৬ মাস, ১২ মাস যে কোনো মেয়াদে এফডিআর করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই ১ লক্ষ টাকা আপনি যদি ১ মাস মেয়াদি রাখেন, তাহলে বর্তমানের যে রেট রয়েছে সেটা হচ্ছে আপনার ৬% ইন্টারেস্ট প্রদান করছে। আর যদি আপনি ১ বছর মেয়াদি করেন তাহলে ৯% এবং ৩ বছর মেয়াদি করলেও ৯% হারে ইন্টারেস্ট পাবেন। তবে ৪০০ দিনের একটা এমটিডিআর রয়েছে এফডিআর রেট, সেটা করলে আপনারা ১০.২৫% হারে লাভ পাবেন। স্বাভাবিক যারা অ্যাকাউন্টগুলো করতে পারবেন তারা যদি করতে চান তাহলে ৯.৫০% হারে প্রফিট হলে আপনার বছরে এবং মাসে কত টাকা লাভ পাবেন। আপনার ৯.৫০%-এ যদি ১ লক্ষ টাকার ক্যালকুলেশনটা আমরা করে ৯,৫০০ টাকা বছরে লাভ পাবেন এবং প্রতি মাসে যদি হিসাব করি প্রতি ১ লক্ষ টাকায় আপনি ৭৯১ টাকা করে লাভ পাবেন প্রতি ১ লক্ষ টাকায়। যদিও অন্যান্য শরিয়াভিত্তিক অসংখ্য ব্যাংকে কিন্তু এর চেয়ে দ্বিগুণ লাভ পাচ্ছেন, ১২%, ১৩%। তবে আল আরাফা ইসলামী ব্যাংকে যারা করতে চান তাদের জন্য এই রেটটা ৭৯১ টাকা করে। আর এখান থেকেও ট্যাক্স কিন্তু কর্তন করা হবে, ১৫% ট্যাক্স কেটে আপনি ৬৭২ টাকা করে লাভ পাবেন। আর যদি আপনি টিনের যে সার্টিফিকেট সেটা যদি দিতে পারেন ট্যাক্সের রিটার্ন স্লিপ, তাহলে ৭১২ টাকা করে প্রতি মাসে লাভ পাবেন। আল আরাফা ইসলামী ব্যাংক আপনারা সকলেই জানেন অন্যান্য ব্যাংকগুলো থেকে ভালো রেটে রয়েছে। তবে আল আরাফা ইসলামী ব্যাংকে সবসময় কিন্তু এফডিআর এর রেট কমই দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে আল আরাফা ইসলামী ব্যাংকে ইচ্ছা করলে fixed deposit করতে পারেন। আল আরাফা ইসলামী ব্যাংকের কোন ভিডিওটি আপনি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।